এক গ্রামে হরু ও গরু নামে দুই বন্ধু থাকতো। তারা দুজনেই ছিল ভীষণ কিপটে। সকালে উঠেই ঝগড়া শুরু হতো, কে বেশি কিপটে। বুঝলি গরু, আমি কালকে একটা পয়সাও খরচ করিনি।
আমি তিন দিন ধরে একটা পয়সা খরচ করিনি, বুঝলি?
ও ঠিক আছে, আজ তুই রান্না করবি, তাহলে আমি খাবো। তুই তো পয়সা খরচ করিসনি।
দুপুর হয়েছে, খিদে পেয়েছে, লুচিগুলো তাড়াতাড়ি করে নি।
হুম, লুচি।
এ কি, লুচি কম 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 কি করে হলো?
জানালা দিয়ে উড়ে গেছে রে গুরু।
আচ্ছা, আমি কিছু বুঝি না না, জন্মদিনে উসুল করব।
জন্মদিনে হুরু গুরুকে একটা হাঁড়ি দিল, ঢাকনা ছাড়া। এই নে গুরু, গুরু তোর জন্য এই হাঁড়িটা নে, শুভ জন্মদিন, ধর ধর।
ফু,
এ কি ফুদিলি কেন?
আমার পকেটে হাওয়া ছাড়া কিছু নেই। আমি বাবা তোকে জন্মদিনে কিছু দিতে পারবো না রে হুরু।
আচ্ছা ঠিক আছে, আমিও দেখব। সেদিন হুরু বাজার থেকে বেগুন আনছিল, দেখে গুরু ডাকাডাকি আরম্ভ করলো।
হুরু হুরু, এই হুরু, বেগুন কততে আনলি?
এই গেলাম আর ভুললাম আর কি।
ও বাবা, আমি দশ টাকায় এক কিলো এনেছি।
আমি ক্ষেত থেকে তুলে আনলাম বুঝলি, ফ্রি।
ও তাই বুঝি, ঠিক আছে। হুরুর চালের বস্তাটা সরাই, এখান থেকে চাল নিয়ে নিয়ে রোজ রান্না করবো, লুকিয়ে থাকবে এগুলো।
হুম, আরে কি কি চালের বস্তা, বস্তা কই? হুম, দাঁড়া, আমার হাঁড়ি আমি আবার নিয়েই নেব, দেখি রান্না তুই কিসে করিস। পরের দিন সকালে। হুরু
হরু,
হাদা,
এই হাদা,
এই। হ্যাঁ হ্যাঁ, এত চিৎকার চেঁচামেচি কিসের? বল গুরু, গুরু বল।
আমার হাঁড়িটাকে চিবিয়ে খেয়েছিস হাবদা হুরু?
ও হাঁড়ি চিবোতে পেরেছি কিনা জিজ্ঞেস করছিস? তা চালের বস্তা চালগুলো কোন ছাগলে না গরুতে খেলো রে?
হেই, আমাকে গরু বললি?
আহা, গুরু রে আমার, হাঁড়ি আমার, বস্তা আমার, সব খাবে। ওই কত কি বলছিস আমাকে?
বললি কেন ভাই?
হ্যাঁ, কত কি বলবো, তুমি যা আমার বস্তা নিয়ে নিচ্ছ। উম, চাল কত, উম, কোথা দিয়ে গজাবে চাল?